হাতে রিভলভার, কঠিন দৃষ্টি, বড়দিনে হত্যা রহস্যের কিনারা করবেন কোয়েল মল্লিক। মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমায় কোয়েলের লুক এবার প্রকাশ্যে এলো। অরিন্দম শীলের পরিচালনায় আসছে বড়দিনে মুক্তি পাবে এই সিনেমাটি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। সিনেমার গল্পে দেখা যাবে এক মহিলার স্বামী হঠাৎ নিখোঁজ হয়ে যান।
কখনো ভেবেছেন
আতঙ্কে এবং হতাশায় ভেঙে পড়া স্ত্রী সাহায্যের জন্য দ্রুত যোগাযোগ করেন মিতিনের সঙ্গে।
যে দাড়ি কামায় সেও রাজনীতি? নমস্কার।
এরপরই সামনে আসে এক খুনের ঘটনা। মিতিন যত এগোতে থাকে ততই বেরিয়ে আসে আরো অনেক গল্প, আরো অনেক সন্দেহভাজন।
আপনি বোধহয় একটু বেশিই ভালো করেছেন। ওটাই আমার কাজ। এক একটা মুখের এক একটা গল্প, সব আলাদা আলাদা।
হ্যালো,
ত্রিকোণ প্রেমের গভীর রহস্য।
ফের সে ফিরে আসে তার স্বভাবসুলভ অ্যাকশনে। রহস্য আর প্রতিটি মোড়ে লুকিয়ে থাকা অদ্ভুত সব চমক। মিতিন একটি খুনির সন্ধানে, এটিকে নিয়ে আগ্রহ চতুর্দিকে। কোয়েলের সঙ্গে এই সিনেমাতে দেখা যাবে শুভজিৎ দত্ত, সাহেব চট্টোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, রোশনি ভট্টাচার্য, গৌরব চক্রবর্তী, দুলাল লাহিড়ীর মতো একাধিক নামী মুখ।